মানে 39 জন গণনাকারী এবং 47 জন, 8 জন সুপারভাইজার, মোট 47 জন ছেলে মেয়ে আছে। আর এটা IT দেখাশোনা করার জন্য আমাদের আনোয়ার আছে, আর এটা কন্ট্রোল করার জন্য আমি আর কি মোহাম্মদ জাহিদুল ইসলাম, এসআই, উপজেলা পরিসংখ্যান অফিস কালিহাতী দায়িত্বে নিয়োজিত আছি। আমাদের এই শুমারিটা হয় 10 বছর পর পর। এটা অর্থনৈতিক শুমারি, একটা দেশের মোট জিডিপি কত, মানে মোট দেশীয় ইনকাম কত, মাথা পিছু আয় কত, মাথা পিছু ব্যয় কত, এটা বের করার জন্য আমাদের এই শুমারি লাগে। এছাড়া বাংলাদেশে কি পরিমাণ প্রতিষ্ঠান আছে, অর্থনৈতিক প্রতিষ্ঠান আছে, বাংলাদেশের মোট অর্থনৈতিক কাঠামো কেমন, গত 10 বছর কিরকম কাঠামোগত পরিবর্তন হলো, নেগেটিভ না পজিটিভ, জিডিপির হার কত, তারপরে হচ্ছে আমাদের মুদ্রাস্ফীতি কেমন আসতেছে, আগের থেকে মুদ্রাস্ফীতি খারাপ না ভালো, সবকিছু দেখার জন্য অর্থনৈতিক শুমারি একটি গুরুত্বপূর্ণ কাজ। আর যে কোনো তথ্য আমাদের পরিসংখ্যান ব্যুরো নিয়ে থাকে। জরিপ সংখ্যা যেটা দেখেন স্যার, বইয়ের পাবলিকেশন আছে, যে কোনো ধরনের সংখ্যা, যে মাথা পিছু আয়, মাথা পিছু ব্যয়, মোট দেশীয় আয়, মোট দেশীয় ব্যয়, তারপরে মাতৃমৃত্যুর হার, শিশু মৃত্যুর হার, বাংলাদেশের মোট জনসংখ্যা, এগুলো সবই আমাদের তথ্য স্যার। তো আমি স্যার এটুকু বলে আজকে আপনি আসার জন্য
গরিব না ধনী, সক্ষম না অক্ষম, এটা নির্ভর করে তার অর্থনৈতিক অবস্থার উপর। তার কি পরিমাণ আয়ের উৎস আছে, জমি থেকে কেমন আসে, চাকরি কত আছে কিনা, ব্যবসা আছে কিনা, ছেলে বিদেশ থাকে কিনা, অন্যান্য উৎস আছে কিনা, এইসব মিলিয়েই একটা লোকের আয়ের উৎস থাকে। ওই আয়ের উৎস থেকেই আমরা মাপকাঠি নির্ধারণ করতে পারি যে সে ধনী না দরিদ্র। একইভাবে একটি দেশ ধনী না দরিদ্র, সে সচ্ছল না অসচ্ছল, অর্থনৈতিক পরিস্থিতিটা কেমন, এই বিষয়টা মেজারমেন্ট করার জন্য অনেকগুলো তথ্য আছে। এই তথ্যের ভিত্তিতেই একটা দেশের, উনি যেটা বললেন, জাতীয় আয় জিডিপি বের করা হয়। আর এই জাতীয় আয় দিয়েই একটি দেশের বাজেট প্রণয়ন করা হয়। দেশের কোন খাতে কি পরিমাণ অর্থ বরাদ্দ করা দরকার, এটা নির্ভর করবে পরিসংখ্যান থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে। কি পরিমাণ শিক্ষা প্রতিষ্ঠান করা লাগবে, শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা উপকরণগুলো কিভাবে দিতে হবে, কতগুলো আইটেম ফ্রি দেওয়া যাবে, কতগুলো আইটেম অর্থের বিনিময়ে দেওয়া যাবে, চিকিৎসা ক্ষেত্রে কি করতে হবে, রাস্তাঘাট কি করতে হবে, ডিটেলস এই তথ্য, সম্পূর্ণ তথ্যের ভান্ডার, একটি দেশের তথ্যের ভান্ডার হলো আজকের এই প্রশিক্ষণ। এমন একটি মহান কাজের সাথে আপনারা জড়িত হয়েছেন এবং আপনাদের এই তথ্যের ভিত্তিতেই নির্ভর করবে সঠিক একটি পরিকল্পনা দেশের জন্য। আপনাদের প্রাপ্ত তথ্যের ভিত্তিতেই, সারা দেশের তথ্যের ভিত্তিতেই নির্ধারিত হবে দেশের জিডিপি, জাতীয় আয়, ওটার ভিত্তিতেই নির্ধারিত হবে বাজেট। সুতরাং এই মহান দায়িত্বের সাথে আপনারা আছেন। আমি আপনাদের সবার জন্য শুভকামনা রাখছি, যাতে আপনারা আপনাদের এই গুরু দায়িত্ব সঠিকভাবে যথাযথভাবে পালন করতে পারেন। এবং বর্তমান যুগ তো ডিজিটাল যুগ, আর ডিজিটাল মেশিন আপনাদের হাতে আছে, তাৎক্ষণিকভাবে সমস্ত তথ্য আপনারা কালেক্ট করতে পারবেন এবং যে কোনো মিস্টেক হোক সাথে সাথে সেটা আপনারা যোগাযোগ করতে পারতেছেন, সেটা ওভারকাম করা সম্ভব। এখানে আমার যতটুকু ধারণা, আমার ক্ষুদ্র জ্ঞানের মধ্যে আমি যেটুকু মনে করি, এখানে একটি সমস্যা সাধারণত হয়ে যায়, ডুয়াল কাউন্টিং। সম্ভবত আপনাদের কাছে এই বিষয়ে অবশ্যই আলোচনা করা হয়েছে, দ্বৈত গণনা একটা বিষয় থাকে। এই ডুয়াল কাউন্টিংটা যেন আপনারা ওভারকাম করেন, খুব সিরিয়াসলি এই জিনিসটা দেখবেন। একই ব্যক্তি বা একই পরিবারের তথ্য যেন দ্বিতীয়বার না আসে, কোনো পরিবার যেন তথ্য দিতে মিস না করে, এটা যদি ইনশিওর করেন ইনশাল্লাহ আপনারা যে দায়িত্বে আছেন আপনাদের দায়িত্ব পালনটা যথার্থ হবে এবং আপনারা রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ ভূমিকার সাথে আপনারা সম্পৃক্ত হবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের শুভকামনা জানাচ্ছি, আপনাদের জীবন সুন্দর হোক এবং আপনাদের এই মহান দায়িত্ব আল্লাহ পাক সুষ্ঠুভাবে পালন করার জন্য তৌফিক দিক। সেই সাথে আমাকে এখানে আসার সুযোগ দেওয়ার জন্য এবং কথা বলার সুযোগ দেওয়ার জন্য আমি পরিসংখ্যান কর্তৃপক্ষকে স্পেশাল thanks জানাচ্ছি এবং আপনাদের সবার জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যারকে।